সম্মানিত ভিউয়ার্স, সবসময় যারা আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আমি যেই পর্বগুলো করে থাকি, যারা আমার ফেসবুক আইডি এবং ইউটিউবের চ্যানেল যারা নিয়মিত দেখেন, আমি কিন্তু পথ শিশুদের জন্য কাজ করে থাকি। আজকেও একটি বাচ্চা শিশু এখানে পেয়েছি, তার সাথে একটু কথা বলবো এবং তার জীবন বৃত্তান্ত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। কি খবর, তুমি ভালো আছো? তোমার নাম কি?
ইবাদত ইবাদত
হ্যাঁ, এবাদুল, তো সুন্দর নাম মাশাআল্লাহ। এই রোজা আছো? রোজা রাখো নাই না?
করতে পারি।
করতে পারো না? আচ্ছা ঠিক আছে। এটা কি করতেছো তুমি?
আরো
এগুলা যারা ফালাই দিছে, এগুলা ফালাই দিছে, এখান থেকে বেছে বেছে তুমি টোকাচ্ছ না? পরে কি এগুলা বিক্রি করবা?
বিক্রি করি বাসা
ও, নিজের বাসায়ও দাও আবার বিক্রিও করো না? এই টাকা কাকে দাও, বাবাকে না মাকে? বাবা মা আছে? তুমি কি স্কুলে যাও না? পড়ো না? না
করি যায় না।
যাও না ঠিক মতো না? তোমরা কয় ভাই কয় বোন?
দুই ভাই
তুমি কয় নাম্বার? আমার দিকে কথা বলো। তুমি ছোট? ও, এই যে স্কুলে এই বয়সে তো তোমার স্কুলে থাকার কথা, লেখাপড়া করার কথা, তা তোমার তো স্কুলে থাকার কথা এই বয়সে, তা কেন যাও না? কাজ করতেছো কেন এই ছোট বয়সে?
ভালো লাগে না,
হ্যাঁ,
ভালো লাগে না।
ভালো লাগে না? এ কিভাবে বিক্রি করবা? কত করে কেজি?
কেজি না
কেজি না মানে ঠিকা? ও
পঞ্চাশ ষাট টাকা।
ও ঠিক আছে, যেটা নাই না। আচ্ছা, সম্মানিত দর্শক, ওরাই কিন্তু আমাদের আগামী ভবিষ্যৎ, ওরাই কিন্তু আমাদের আগামীর বাংলাদেশ। এইভাবে অনেক শিশু আছে বাংলাদেশের যারা ঝরে যাচ্ছে, যেসব পরিবারগুলো সচ্ছল না, লেখাপড়া করাতে পারছে না বা করাচ্ছে না। এখন এই দায়িত্বগুলো কারা নেবে? সমাজ বা রাষ্ট্র? আমরা কি কখনো এড়াতে পারি? ওরা যদি ভালো থাকে তাহলে বাংলাদেশ ভালো থাকবে, ওরা ভালো থাকলে আমার সমাজ ভালো থাকবে, ওরা ভালো থাকলে আমরা সকলে ভালো থাকবো। এদেরকে বাদ দিয়ে কখনো একটি রাষ্ট্র, কখনো একটি সমাজ, কখনো একটি দেশ এগোতে পারে না, আর পারবেও না। আমরা এই বাংলাদেশে কি পরিমাণ পথ শিশু আছে, বাংলাদেশে কি পরিমাণ যারা অনেক অসহায় বা গরিব, তাদের লিস্ট করে তাদেরকে দেখানো উচিত যে তাদের সন্তানদের কি লেখাপড়া করাচ্ছে কিনা বা তারা কি তাদের সন্তানদেরকে স্কুলে পাঠাচ্ছে কিনা। এই বিষয়গুলো কিন্তু রাষ্ট্রের দায়িত্বে পড়ে। এইগুলো যদি আমরা করতে না পারি, এখান থেকে যদি বেরোতে না পারি, তাহলে কিন্তু একটি বিশাল ধাক্কা খেতে হবে আমাদের এই রাষ্ট্রের জন্য, সমাজের জন্য এবং দেশের জন্য। যে যেখানে যেই যেই জেলা থেকে দেখেন না কেন, যার যার এলাকাটা সরকার যদি এই যার প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা ওয়ার্ড যদি এইভাবে তারা যদি খুঁজে খুঁজে বের করতো যে কো কার সন্তানরা স্কুলে যায় না, কি কারণে যায় না, এই বিষয়গুলো কিন্তু আমাদের বের করতে হবে।
ও ভবিষ্যতে আর কি করবে, বড় হয়ে কি করবে বলেন? বললো না লেখাপড়া যাচ্ছে না স্কুলে, বাবা মা হয়তো ওইভাবে টেক কেয়ার করে না যে আমার সন্তানটাকে স্কুলে পাঠাতে হবে বা আমার সন্তানটাকে এই কিছু একটা করাতে হবে, কিন্তু বড় হলে কি করবে, কি করে খাবে ওখানে? এই জন্য আমাদের সকলের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব সকলের, যে এই ধরনের যারা শিশু আছে, যারা ছোট শিশু যারা কাজ করে খায়, তাদেরকে স্কুলে পাঠানোর দায়িত্ব সকলের আমাদের।
জি।
আজকে দেখেন ওই ওর চেয়ে ছোট ছোট বাচ্চা আমি দেখছি কাজ করতেছে, স্কুলে যায় না, পড়ে না।
হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য আমাদের সমাজের, আমাদের রাষ্ট্রের কিন্তু সমস্যা। এক সময় কিন্তু ওরা ওদেরকে বাদ দিয়ে কিন্তু একটি রাষ্ট্র, একটি সমাজ কখনো কিন্তু আমরা গড়তে পারবো না।
ঠিক আছে।
কি বলেন ভাই?
হুম, ঠিক আছে।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার পর্বগুলো আপনারা দেখে নেবেন। আবারও আপনাদের সাথে সংযুক্ত হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টাকা তারপরে টাকা।